আতপ চাল আর দেশি মসুর ডাল দিয়ে রান্না করবো আজকে ভুনা খিচুড়ি। খিচুড়ি কিন্তু অনেক প্রকার হয়, অনেকে ভুনা খিচুড়ি রান্না করেন, অনেকে শুধু ঝাল পেঁয়াজ কেটে দিয়ে এক প্রকার রান্না, আরেক প্রকার আছে ল্যাটকা খিচুড়ি। সব প্রকার খিচুড়ি কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি আছে, এজন্য ভাবলাম যাই খিচুড়িটা বসিয়ে দিই। প্রথমে এখানে আমি এক পট পরিমাণ চাল আর এক পট পরিমাণ ডাল নিয়েছি। তারপর খুব ভালোভাবে চাল আর ডালগুলোকে ভিজিয়ে ধুয়ে নিলাম। এবার চলে আসি মূল পর্বে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা পরিমাণ মতো নেবেন আপনাদের চোখের আন্দাজে। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব। আমি তেল গরম হওয়ার অনেক আগেই পেঁয়াজটা দিয়ে দিই, না হলে অতিরিক্ত তেল গরম হলে তেল ছিটে আসতে পারে। এবার তিন থেকে চারটা পরিমাণ তেজপাতা আমি দিয়ে দিব। তেজপাতা না দিলে কিন্তু আমার কাছে ফ্লেভারফুল হয় না। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ। আজকে কাঁচামরিচ দিয়েই খিচুড়িটা রান্না করব। শুকনা জাল দিয়ে করলেও হয়, কিন্তু শুকনা ঝাল দিয়ে করলে আমার কাছে কেমন মনে হয় যে গলাটা একটু জ্বালা করে, এজন্য কাঁচামরিচটা দিব। এ পর্যায়ে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। এখানে আপনারা বাটাটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়া। তারপর তারপর দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া। তারপর লবণ। পরিমাণ মতো লবণ হলুদটা আপনারা চোখের আন্দাজে দিবেন, কারণ যে পরিমাণ মশলা বা খিচুড়ি রান্না করবেন সেই পরিমাণ লবণ আর হলুদটা অ্যাড করবেন। খুব বেশি হলুদ হলে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ বের হবে। তো এবার আমি তেলের সাথে খুব ভালোভাবে মশলাটা ভুনে নিব। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। যদি আপনারা পানি না দেন এক্ষেত্রে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। কেন জানি না মাঝে মাঝে রান্না করতে গেলে প্রচুর পরিমাণ ধোয়া বের হয়, হয়তো একটু গরম হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিব আদা রসুনের পেস্টটা। আচ্ছা বলুন তো, আদা রসুনের পেস্টটা আমি পরে কেন দিলাম? কারণ আমি যদি সব কিছু আগে থেকেই দিয়ে দিতাম তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এজন্য সামান্য একটু পানি দিয়ে যখন কষিয়ে নিলাম তখন আদা আর রসুনের পেস্টটা যখন দিলাম একদম ঘ্রাণে ঘরটা মোমো করে উঠল। তো এবার ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে, তেলটাও উপরে চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমার সেই চাল আর ডাল ভিজানো। চাল আর ডালটা আমি ধুয়ে ভালোভাবে একটু ভিজিয়ে রেখেছিলাম। সেক্ষেত্রে আমার ঝোলের পানি বা যেটা দিয়ে আমি খিচুড়িটা করব সেই পানিটা কিন্তু আমার কম লাগবে। আর যেহেতু আমি খিচুড়িটা আগে থেকে একটু কষিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা গরম পানিটা ইউজ করবেন না, এখানে ঠান্ডা পানিটা ইউজ করবেন। এবার খুব ভালোভাবে কষানোর পর আমি ঠান্ডা পানি দিয়ে দিব দুই কাপ পরিমাণ। যেহেতু আমি এক পট পরিমাণ চাল এক পট পরিমাণ ডাল নিয়েছি, সেখানে আমার দুই কাপ পরিমাণ পানিতে যথেষ্ট। তো একটু ভালোভাবে নেড়েচেড়ে দেখে নিচ্ছি পানিটা কম হয়েছে নাকি বেশি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো এবার ঢেকে দিব। তারপর চলে যাব একেবারে ফাইনাল লুকে।
ব্যাস, আমার খিচুড়ি রেডি। গরম গরম খিচুড়ি, সাথে একটু ডিম ভাজা আর সাথে আমার হাতে বানানো আচার। বাহ, আর কি লাগে লাইফে। তো এবার ঝটপট খেয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।